রান্নায় ব্যঞ্জন চ্যানেলে আপনাদের স্বাগত। আজ সহজভাবে সবাই তৈরি করতে পারবে এরকম কচুরি তৈরি করব, মটরশুঁটির কচুরি। কচুরিগুলি কি সুন্দর হয়েছে, উপর থেকে ক্রিস্পি, ভেতর থেকে মটরশুঁটির পুর। এই যে দেখুন কি সুন্দর, এবং মুখে দেওয়া মাত্র মিলিয়ে যায়। এই যে পুরটা সম্পূর্ণটা ছড়িয়ে আছে। এখন এর জন্য এক গ্লাস চাপ দিয়ে দিয়ে ময়দা নিয়েছি। সদস্য অনুযায়ী ময়দাটা নিতে হবে। নুন দিয়ে দিলাম আন্দাজ করে, নুনটা ভালো করে মিশিয়ে দিচ্ছি। এখন চার টেবিল চামচ সানফ্লাওয়ার অয়েল দিয়ে দিলাম। প্রয়োজনে আরও তেল দিতে হতে পারে, তেলটাই আসল। আমি যেভাবে করছি সেইভাবে করলে ভালো মুচমুচে কচুরি হবে। আরও চার টেবিল চামচ সানফ্লাওয়ার অয়েল দিলাম, মোট আট টেবিল চামচ সানফ্লাওয়ার অয়েল দিয়ে দিয়েছি। এখন শুধু মিশিয়ে নিচ্ছি ময়দা আর তেলটা। যত মেশানো হবে, তেল মেখে নেওয়ার পর এরকম হলে কচুরিগুলি ভালো হবে। বাইন্ডিংটা মানে ময়দা দিয়ে যে বাইন্ডিংটা তৈরি হবে এটা মুচমুচে হবে এবং সফট হবে। তেলটা মিশিয়ে নেওয়ার পর হাফ গ্লাস জল নিয়ে অল্প অল্প জল দিয়ে একটা মণ্ড তৈরি করব। এই মণ্ডটা দিয়ে কচুরি তৈরি করব। সুন্দর করে অল্প অল্প জল দিয়ে মণ্ডটা সফট করে নিলাম। এভাবে ঢাকা দিয়ে রাখবো এক ঘন্টার জন্য। ঢাকা তোলার পর এখন জোয়ান দিয়ে দিচ্ছি। জোয়ান তো দিতেই হবে, কচুরি মানেই জোয়ান দিতে হবে। আর জোয়ান তো হজম শক্তি বাড়ায়, হজম হয়ে যাবে কচুরি খেলে। এর জন্য ভাজা জোয়ান দিয়ে দিয়েছি, শিশিতে কিনতে পাওয়া যায় জোয়ান। এখন মণ্ডটাকে অর্ধেক করে নিলাম। অর্ধেকটা মণ্ডকে এভাবে করে লেচি কেটে নেব। একরকমই লেচি কেটে নিয়ে দেখিয়ে দিচ্ছি, আরেক রকমই লেচি কেটে দেখাবো। এভাবে লেচি কেটে নিলাম। এটা আরেক রকমই দেখিয়ে দিচ্ছি, ছুরি দিয়ে এভাবে কেটে নিতে পারা যায় এই মণ্ডটাকে। প্রত্যেকটা মণ্ড আলাদা করে লেচি কেটে কচুরি তৈরি করব। এইভাবে ছুরি দিয়ে কেটে নিলাম, সহজভাবে দেখিয়ে দিলাম। এই যে মটরশুঁটির পুরটা তৈরি করলাম। ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেব, আপনারা দেখে নিতে পারবেন। এই যে ময়দার গুল্লাটা এরকম গোল আকার করে এরপর এভাবে একটা বাটির মতো করে নিচ্ছি। সুন্দর করে তেল দিয়ে যে মেখে নিলাম, এর জন্য কচুরিগুলি খুব সফট হয়েছে, বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পেরেছে আর খুব মুচমুচে হয়েছে এই বাইন্ডিংটা। এটা এখন পুরটা দিয়ে দিচ্ছি, মটরশুঁটির পুর দিয়ে এভাবে চামচ দিয়ে চাপ দিয়ে তৈরি করতে হবে। এভাবে কচুরিগুলি তৈরি করতে হবে। আর মটরশুঁটি রেসিপিটা যে আমি তৈরি করেছি, এটা পুর তৈরি করলাম, এটার তৈরির লিঙ্কটা ডিসক্রিপশান বক্সে দিয়ে দেব, কিভাবে মটরশুঁটির পুর তৈরি করলাম দেখে নিতে পারবেন, সবাই তৈরি করে নিতে পারবে। এর জন্য দুটো রেসিপি একসাথে করিনি, মটরশুঁটির পুরটা আলাদা করে দেখে নিতে পারবেন, তাহলে পুরটা তৈরি করা খুবই সহজ হবে। আর কচুরিগুলি কিভাবে তৈরি করছি দেখুন, এভাবে তৈরি করে নিলে কচুরির ভিতরে সুন্দর মটরশুঁটির পুরটা ভরে থাকবে, কোনো দিকে বাদ যাবে না, হাওয়া থাকবে না। এভাবে এর জন্য একটু সময় দিয়ে দেখিয়ে দিচ্ছি। এভাবে আস্তে আস্তে সবগুলি কচুরি তৈরি করে নেব। দেখুন আমি কিভাবে করছি। এই যে একটা কচুরি তৈরি করে নিলাম, এভাবে সবগুলি কচুরি তৈরি করে নেব। তেলটা সানফ্লাওয়ার অয়েল গরম হয়েছে, এখন একটা টিপস দেখিয়ে দিচ্ছি। এই একটা কচুরি ঝাঁঝি হাতাতে এভাবে তুলে নিলাম, এভাবে তেলের মধ্যে দিয়ে দিলাম। আস্তে করে হাত দিয়ে দিতে গেলে তেল এসে হাতে পড়বে, এর জন্য আমি হাতা দিয়ে দিয়ে দিয়েছি। এভাবেই করেছি। এই ফ্লেমে কচুরিগুলি ফ্রাই হবে। আস্তে করে উল্টিয়ে দিচ্ছি, আমি দেখিয়ে দিচ্ছি। এভাবে করে উল্টিয়ে দিলে তেল ছিটকাবে না। এভাবে আস্তে আস্তে আমি একটা কচুরি এভাবে একটু একটু পর পর দেখিয়ে দেখিয়ে কচুরি ভাজাটা দেখিয়ে দিচ্ছি। যে নূতন সেও এটা তৈরি করে নিতে পারবে। এই ফ্লেমে ভাজা করতে হবে, না হলে কিন্তু ময়দাটা কাঁচা থাকবে। বাইন্ডিংটা ময়দা দিয়ে যে তৈরি করেছি, এটা লো ফ্লেমে সুন্দর ভাজা হওয়ার পর তেল ছড়িয়ে তুলে নিচ্ছি। দেখুন কি ফুলে উঠেছে কচুরিটা, প্রত্যেকটা এরকম ফুলে উঠেছে। এখন একটা থালার মধ্যে নিয়ে রেখে দিচ্ছি তেল ঝরিয়ে।
আমার চ্যানেল রান্না ব্যঞ্জন যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকুন, প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটা অবশ্যই প্রেস করুন, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এই যে দেখুন টিপসটা দেখিয়ে দিচ্ছি এভাবে করে। তেলটা গরম হওয়ার পর আরেকটা কচুরি হবে, দিয়ে দিলাম এভাবে। এটা আরেকটা সিস্টেম করে নিলাম। এটাও এরকমভাবে করতে হবে, তাহলে উপরের অংশটাও তাড়াতাড়ি ভাজা হবে। এরপর আস্তে করে উল্টিয়ে দিতে হবে, না হলে কিন্তু তেল এসে পড়বে হাতে। এর জন্যই আমি কচুরিটা আলাদা করে দেখিয়েছি। এভাবে তৈরি করে নিতে পারবেন। আপনারা সুস্থ থাকুন। ধন্যবাদ।